এই সেভেন সিস্টার্সে bangladesh এর ভূমি ব্যবহার করে বাংলা ভারতের ভারতের অস্ত্র সরবরাহ করার জন্য কোনো সুযোগ সুবিধা bnp জামাত জোট সরকার দেয়নি। যেই কারণে ভারত bnp জামাতের বিরোধিতা করে। কেন বিরোধিতা করে? কারণ অর্থনৈতিকভাবে bnp জামাত যা awamileague কি দেয়নি, জনগণের স্বার্থ জলাঞ্জলি দিয়ে এটি ভারত দিয়েছে। এই রিপোর্টটি কোথাকার? বিবিসি। এটি কার? আবু বকর মোল্লা নয়, আনোয়ার ভাই। এবং এই কথাটি স্বীকৃতি কে দিয়েছে? আপনার নেত্রী দিয়েছে। এই কথাটা স্বীকৃতি দিয়েছে কে? আওয়ামী লীগের সভানেত্রী sheikh hasina দিয়েছে। আমি আবার রিপিট করছি আনোয়ার ভাই, পত্র পত্রিকা খুলে দেখেন, আপনার দলের দ্বিতীয় প্রধান ব্যক্তি বলেছেন আন্তর্জাতিক শক্তির বিরোধিতার মুখে ভারত যদি আমাদের সমর্থন না করত, সহযোগিতা না করত, এই নির্বাচনটি আমরা করতে পারতাম না। মানে কি? দেখুন, bangladesh এ এটি অবিশ্বাস্য রকমের রাজনীতি চলছে। আমি প্রথমে এই অবিশ্বাস্য রকমের রাজনীতি এবং আপনার প্রশ্নের জবাব দেওয়ার পূর্বে আমি আনোয়ার ভাইয়ের একটি কথার জবাব দিতে চাই। উনি আমাকে বলছিলেন কি দিয়েছে, আমি ওনাকে সরাসরি প্রশ্ন করতে চাই।
হুম।
ওনার নেত্রী যে বলেছিলেন ভারতকে আমরা যা দিয়েছি ভারত তা আজীবন মনে রাখবে, এই কথার কোনো উনি ব্যাখ্যা উনি দিতে পারেননি।
হুম। হুম।
উনি বলেছেন যে ভারতের বিরুদ্ধে awamileague অবস্থান নেয়নি, এটার অর্থ ভারতকে দেওয়া।
না, উনি পাল্টা প্রশ্ন করেছেন কি দিয়েছেন, আপনারা যে বলছেন কি দিয়েছেন সে তালিকা দেন, সেটা যে
আমি জানি, আমি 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 বলছি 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 বলছি
হুম।
কিন্তু উনি বাংলা ভাষা কি উনি বোঝেন? রাজনীতির চর্চা কি উনি করেন, নাকি আহ মানে আহ কি বলবো, মানে উনি বিকৃত করার জন্য এই কথাটি বলছেন অথবা বিভ্রান্ত করার জন্য এই কথাটি বলছেন? দেখুন, sheikh hasina two thousand two এ টোয়েন্টি টু তে যখন ভারত যায় ওনার নেত্রী, তখন বিবিসি একটি প্রোগ্রাম করছিল যে ভারতে sheikh hasina যাচ্ছেন টু থাউজেন্ড টোয়েন্টি টুতে, ওনারা ভারতের সাথে bangladesh এর হিসাব নিকাশের একটি চিত্র তুলে ধরেছিল। আনোয়ার ভাই এখনই বিবিসির ওয়েবসাইটে যেতে পারেন, you go and check it whether Barrister Mollah is right or wrong. তারা স্পষ্ট বলেছে যে ভারতকে মৌলিকভাবে sheikh hasina সরকার কি দিয়েছে। তারা ভারতকে চট্টগ্রাম বন্দর ব্যবহার করার সুযোগ দিয়েছে, যেটা ভারতের জন্য ভূকৌশলগত রাজনীতির দিক থেকে সবচেয়ে বড় পাওয়া। এটি ভারতের অর্থনীতির জন্য একটি বড় পাওয়া। ভারতকে তারা মানে মংলা বন্দর ব্যবহার করার সুযোগ দিয়েছে, এটি ভারতের ভূকৌশলগত অবস্থানগত দিক থেকে এবং অর্থনৈতিক অবস্থানগত দিক থেকে ভারতের জন্য একটি বিশাল পাওয়া।
হুম।
আমার আনোয়ার ভাই কি সেটি অস্বীকার করবেন? উনি কি বলবেন awamileague তা দেয়নি? এটি যদি অস্বীকার করে অস্বীকার করেন, আমি তো মনে করি করার সুযোগ নেই। এটি sheikh hasina দিয়েছে, আনুষ্ঠানিকভাবে দিয়েছে, স্পষ্টভাবে দিয়েছে
সেখানে তো একটা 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 বিনিময় তো করেছে, একটা বাণিজ্যিক বাণিজ্যিক ভাবে ব্যবহার সুযোগ।
এই যে বিবিসি, বিবিসির এটা পড়বেন, এই যে বিবিসির আমিও পড়ছি, তার শিরোনামটা হলো কি, যে শুধু আওয়ামী লীগের সাথেই ভারতের সম্পর্ক, বিএনপির নয় কেন?
বাংলাদেশের। ঠিক আছে, এইটাও পড়বেন, এইটাও পড়বেন।
এটা বিবিসির বিশ্লেষণমূলক।
আচ্ছা ঠিক আছে, এই এইটা আমি পড়েছি আনোয়ার ভাই, আপনার এই আর্টিকেল আমি পড়েছি পড়েছি আমি। এটি হচ্ছে অ্যানালাইসিস।
আরো আরো পড়বেন, আরো অনেক আছে।
হ্যাঁ, কিন্তু আপনি আমাকে জবাব দেন, ভারতকে আপনারা আওয়ামী লীগের সরকার চট্টগ্রাম বন্দর ব্যবহার করার সুযোগ দিয়েছে, দেশের অর্থনীতিবিদদের সাজেশনকে ইগনোর করে, দেশের জনগণের স্বার্থকে ইগনোর করে আপনারাই দিয়েছেন মংলা বন্দর ব্যবহার করার সুযোগ, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে, বাংলাদেশের অর্থনীতিবিদদের সাজেশনকে ইগনোর করে আপনারা ভারতের স্বার্থকে আপনারা প্রাধান্য দিয়ে এই সুযোগটি দিয়েছেন।
এই যে নেপাল থেকে বিদ্যুৎ আনার জন্য যে আমরা ভারতকে ব্যবহার করব,
শুনেন শুনেন কি পেয়েছেন আপনার তিস্তার মানে হিসাব।
নেপাল থেকে বিদ্যুৎ আনার জন্য যে আমরা ভারতকে ব্যবহার করব।
আপনারা যে চট্টগ্রাম বন্দর দিলেন, আপনারা যে আপনি পরে বললেন, আমি জবাব দিচ্ছি, আমি আপনি পরে বললেন, আপনারা চট্টগ্রাম বন্দর ব্যবহার করার সুযোগ দিয়ে ভারতকে বিশাল মানে মানে লাভ দিয়ে, অর্থনৈতিক এবং রাজনৈতিক সুযোগ দিয়ে, মংলা বন্দর ব্যবহার করার সুযোগ দিয়ে, যা বিবিসি বলেছে ভারতের বড় পাওয়া বাংলাদেশের বড় দেওয়া, আপনারা কি এনেছেন ভারতের কাছ থেকে? আপনারা কি তিস্তার ন্যায্য হিস্সা আদায় করতে পেরেছেন? পারেননি। বরং আপনারা এখন যে ব্যারেজটি চায়নার সাথে নির্মাণের প্রকল্প হাতে নিয়েছে, টু থাউজেন্ড সিক্সটিন থেকে তাদের সাথে একটি মেমোরান্ডাম অফ আর্টিকেল সাইন করেছেন দুই দেশ, সেটি পর্যন্ত এখন ভারতের ইচ্ছায় আটক রয়েছে। ভারত সেটি বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করে দিয়েছে? আমি সাইফুর সাহেবের প্রশ্নের জবাবে এখন চলে যাই। কারণ বাংলাদেশে একটি ইনক্লুসিভ ইলেকশন করার জন্য যখন ব্রিটেন, ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকা শক্ত অবস্থান নিয়েছিল, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যখন তারা ভিসা নিষেধাজ্ঞা দিয়েছিল, বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসার জন্য যখন তারা র্যাবের ওপর নিষেধাজ্ঞা দিয়েছিল, তখন শুধু ভারত, একমাত্র ভারত আমেরিকাতে লবি করেছে, ব্রিটেনে লবি করেছে, ইউরোপিয়ান ইউনিয়ন লবি করেছে, আওয়ামী লীগের লবিং ফার্মগুলার সাথে একসাথে মিলে। আনোয়ার ভাই, আমার কথা মনোযোগ দিয়ে শুনে ভারত কি করেছে, আমি আবার রিপিট করছি, আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্যে আওয়াম America, Britain, European Union bangladesh এর গণতন্ত্রের জন্য তারা যে কাজ করছে, আন্তর্জাতিক পদক্ষেপ নিচ্ছে, এই পদক্ষেপকে ফয়েল করে দেওয়ার জন্য আন্তর্জাতিক অঙ্গনে, ডিপ্লোম্যাটিক ফিল্ডে বাংলাদেশের জনগণের, আমার কথা শেষ করি, জনগণের টাকায় অবৈধভাবে, অন্যায়ভাবে আপনি মানে অর্থনৈতিক জগতের লোক, জনগণের ট্যাক্সের টাকা খরচ করে bnp জামাতের রাজনৈতিক বিরোধিতা করার জন্য সরকার যে ডিপ্লোম্যাটিক মানে তারা যে লবিং ফার্ম নিয়োগ করেছিল, এই লবিং ফার্ম নিয়োগ করা এটি বাংলাদেশের মানে বাংলাদেশের আইনে নেই।
ওটা পদক্ষেপ না, ষড়যন্ত্র।
তো আমি যে কথাটি বলছিলাম, এই লবিং ফার্মগুলোর সাথে ভারত একসাথে কাজ করেছে bnp জামাতের বিরুদ্ধে। এই ব্রিটেনে তারা লবি করেছে, ইউরোপিয়ান ইউনিয়নে লবি করেছে এবং আমেরিকাতে লবি করেছে। অর্থাৎ আওয়ামী লীগের পক্ষে শুধু অভ্যন্তরীণভাবে বাংলাদেশে নয়, ডিপ্লোম্যাটিক ফিল্ডে ভারত সরাসরি শক্ত অবস্থান নিয়েছে এবং কাজ করেছে। এরপরে আসুন ভারত কি করেছে। যখন ভারতের আমেরিকার প্রতিনিধিবৃন্দ ভারতে গিয়েছে এবং আমেরিকাতে যখন ভারতের সাথে কথা হয়েছে আমেরিকার, ভারত ভারত যখন বাংলাদেশের ব্যাপারে তাদের অবস্থান ব্যক্ত করেছে যে টু টু প্লাস টু এর মিটিং এ, ভারতের সর্বশেষ মিটিং এ ভারত বলেছে বাংলাদেশে তারা স্ট্যাটাস কো মেনটেন করতে চায়। আনোয়ার ভাই, আপনি বাংলাদেশে ইন্ডিয়ার সকল পত্রপত্রিকা আপনি দেখতে পারেন এবং ইন্ডিয়ার সাউথ ব্লকের প্রেস ব্রিফিংস আপনি দেখতে পারেন। ভারত বলেছে তারা বাংলাদেশে স্ট্যাটাস কো দেখতে চায়। What does it mean? তারা বাংলাদেশে স্ট্যাটাস কো দেখতে চায়, এই এটিকে আপনি ভুল ব্যাখ্যা করবেন মানে কি? তারা বাংলাদেশকে বাংলাদেশে আওয়ামী লীগকে ক্ষমতা দেখতে চায়, তারা স্পষ্ট করে বলেছে। এরপরে ইন্ডিয়ান পত্রপত্রিকা এই স্ট্যাটাস কোর যে ব্যাখ্যাটি দিয়েছে যে বাংলাদেশকে বাংলাদেশে আওয়ামী লীগকে ক্ষমতা রাখার জন্য তাদের স্বার্থে আনন্দবাজার সহ এবং ইন্ডিয়ার পত্রপত্রিকা যে রিপোর্টগুলো করেছে যে আমেরিকার বিপক্ষে ভারত শক্ত অবস্থান নিয়েছে এবং যেই কারণে আওয়ামী লীগ যদি ইলেকশনটি করে ফেলে, করে ফেলার জন্য ভারত সমর্থন করবে এবং ক্ষমতায় এসে গেলে সকলের প্রথমে কে সমর্থন দিয়েছে?
হুম।
ভারত। আনুষ্ঠানিকভাবে ভারত সমর্থন দিয়েছে এবং ভারত সমর্থন দিয়ে আমেরিকা যেখানে নির্বাচনটিকে প্রত্যাখ্যান করেছে, নির্বাচনটি হওয়ার পরে তথাকথিত নির্বাচনের পরে আমেরিকা আনুষ্ঠানিকভাবে তার নির্বাচনটিকে প্রত্যাখ্যান করেছে, কিন্তু ভারত সকলের পূর্বে দৌড়ে ফার্স্ট হয়েছে। কেন দৌড়ে ফার্স্ট হয়েছে? কারণ তারা বাংলাদেশ থেকে বড় ধরনের সুযোগ সুবিধা নিয়েছে, চট্টগ্রাম বন্দর নিয়েছে। যা যেই bnp কে আপনি ভারতের দালাল বললেন, bnp কিন্তু চট্টগ্রাম বন্দর দেন নাই। যেই bnp কে আপনি ভারতের দালাল বললেন, bnp কিন্তু মংলা বন্দর দেয় নাই। যেই bnp কে আপনি ভারতের দালাল বললেন, bnp কিন্তু bnp জামাত জোট সরকার কিন্তু এই সেভেন সিস্টার্সে বাংলাদেশের ভূমি ব্যবহার করে বাংলা ভারতের ভারতের অস্ত্র সরবরাহ করার জন্য কোনো সুযোগ সুবিধা bnp জামাত জোট সরকার দেয়নি, যেই কারণে ভারত bnp জামাতের বিরোধিতা করে। কেন বিরোধিতা করে? কারণ অর্থনৈতিকভাবে bnp জামাত যা awamileague কি দেয়নি, জনগণের স্বার্থ জলাঞ্জলি দিয়ে এটি ভারত দিয়েছে। এই রিপোর্টটি কোথাকার? বিবিসি। এটি কার? আবু বকর মোল্লা নয়, আনোয়ার ভাই। এবং এই কথাটি স্বীকৃতি কে দিয়েছে? আপনার নেত্রী দিয়েছে। এই কথাটা স্বীকৃতি দিয়েছে কে? আওয়ামী লীগের সভানেত্রী sheikh hasina দিয়েছে। এই কথা স্বীকৃতি দিয়েছে কে? আওয়ামী লীগের দ্বিতীয় প্রধান ব্যক্তি স্বীকৃতি দিয়েছে। আমার কথার সাথে সুর মিলে ওবায়দুল কাদের সাহেব বলেছেন, জেগে ঘুমাবেন, মানে আপনি মানে জেগে থেকে ঘুমানোর ভাব ভাব করবেন আনোয়ার সাহেব। ওবায়দুল কাদের স্পষ্ট বলেছে, যদি ভারত শক্ত অবস্থান না নিত, আন্তর্জাতিক শক্তির বিরোধিতার মুখে এই নির্বাচনটি করা সম্ভব ছিল না। আমি আবার রিপিট করছি আনোয়ার ভাই, পত্র পত্রিকা খুলে দেখেন, আপনার দলের দ্বিতীয় প্রধান ব্যক্তি বলেছেন, আন্তর্জাতিক শক্তির বিরোধিতার মুখে ভারত যদি আমাদের সমর্থন না করত, সহযোগিতা না করত, এই নির্বাচনটি আমরা করতে পারতাম না। মানে কি? আপনারা ভারতের সহযোগিতায় শক্তিতে ক্ষমতা এসেছেন, জনগণের ভোটে ক্ষমতা আসেন নাই। আন্তর্জাতিক বিরোধিতার মুখে আপনারা ভারতকে সকল সুযোগ সুবিধা দিয়ে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে, বাংলাদেশের জনগণের স্বার্থের বিপক্ষে অবস্থান নিয়ে আপনারা ভারতের স্বার্থ মানে টিকিয়ে রাখার জন্য ভারতের ভারতকে স্বার্থ দিয়ে আপনারা,
জি। জি, বলেছে, এগুলো বলেছে সম্পর্ক আমরা এগুলোর উপরে কথাও বলেছিলাম। জি। আপনি স্পষ্ট করেছেন যে awamileague এবং ভারতের সাথে সম্পর্ক বা লেনদেনের যে হিসাব নিকাশ সেটি তুলনামূলকভাবে bnp জামাতের সময়কার তুলনামূলক বলেছেন, এর মধ্যে।
কারণ আমাদের bnp জামাতের স্বার্থ তো জনগণের স্বার্থ।